আজকে আমার ডেলি ব্লগ রুটিন শেয়ার করবো। আজকে কী করলাম না করলাম সেটাই শেয়ার করবো। আজকে তো সকাল সকাল ছাদে চলে এসেছিলাম জামা কাপড় মেলতে। এই তো আকাশটা দেখতেই পাচ্ছেন। তারপরে সকাল সকাল আনাজ করতে বসে পড়েছিলাম, তখন ঘড়িতে বাজে নটা। এই তো আনাজগুলো, আজকে আনাজে ছিল সিম, সিম রান্না হবে আজকে আমাদের, সিম শুকটি। শীতকালে তো সিম শুটকি হেভি খেতে লাগে। আর এই তো সিম কাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে এই তো কাটছিলাম উচ্ছে, উচ্ছে ভাজা খেতে ভালো লাগে। ওই তো একটা চারটে উচ্ছে আজকে ভাজা হবে। ভাজা উচ্ছে খুব টেস্টি হয়। এই তো আস্তে আস্তে আমি কেটে নিচ্ছিলাম, কত সুন্দর কাটি দেখে নিচ্ছে। তারপর আজকে পালং শাক হবে, তারপরে আছে বেগুন পোড়ানো হবে আজকে আমাদের চুলোতে। চুলোতে বেগুন পোড়ানো খুবই টেস্টি হয়, তার জন্য চুলোতেই পোড়াই। এই তো আজকে আর আমাদের আনাজ ছিল সিম চচ্চড়ি হবে, পালং শাক চচ্চড়ি, বেগুন ভর্তা হবে, এই তো এইগুলোই সব আনাজ ছিল। আজকে আবার আব্বাজি বাজার থেকে কত বড় একটা বিট নিয়ে এসছে দেখুন, আমরা তো দেখেই অবাক হয়ে গেছি, এরকম বিট কোনো দিন দেখিনি। তারপরে তোমরা কি শীতকালে এরকম করে বাসি ভাত এরকম করে কড়াতে গরম করে পেঁয়াজ লঙ্কা লাল করে গরম করে খাও? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আম্মা আম্মাজি আর আমি ভাত নিয়ে বসে পড়েছি। তারপরেই তো আব্বাজি ফেসবুকে দেখেছে যে আমলকির আচার খেলে খুব উপকার আছে, তার জন্য আব্বাজি বাজার থেকে আমলকি কিনে নিয়ে চলে এসছে, সেইটারই আচার হবে। এই তো আমলকিগুলোকে ফার্স্টে ধুয়ে ফেললাম, ধুয়ে এসে আমি কাটতে বসে পড়লাম। এই তো আমলকিগুলোর সাইজগুলো ঠিকই ছিল, মিডিয়াম সাইজের, প্রত্যেকটা আমলকি ভালো ছিল। এই তো টুকটুক করে কাটতে বসে পড়লাম। আমলকি কাটতে খুবই অসুবিধা হচ্ছিলো, জ্যাকম্যাক করে এই তো কেটে ফেলেছি। আমলকির সাইজগুলো দেখুন, একটা আমলকিকে চারটে করে করেছি। আর আমলকির কত বীজ বেরিয়েছে দেখুন। আমি তো আমলকি সেরকম কাটতে পারিনি, যেটাই কেটেছি সেটাই। তারপরে এই তো আমলকিগুলোকে নুন মাখিয়ে আর ছাতে রোদে শুকো দিয়ে দিয়েছি, কত সুন্দর হাল মারা পাড়া হয়ে গেছে। আচ্ছা গাইস, তোমরা কেউ আলো চালের হাত রুটির কোনো দিন পাঁপড় বানিয়ে খেয়েছো? আমাদের আলো চালের আটা রুটি করেছিল, সেটাই বেঁচে গেছিলো, রোদে শুকিয়ে পাঁপড় বানিয়েছি। তোমরাও বাড়িতে ট্রাই করতে।